একটা হচ্ছে যে পরিস্থিতিটা সম্পর্কে যাদের আমরা আসলে এই এত বড় একটা আন্দোলনের পরে যাদেরকে আসলে আমরা অন্তর্বর্তী সরকার হিসেবে আসলে বসালাম, তারা কেউ আসলে রাজনীতি সংশ্লিষ্ট লোক না, কিন্তু এটা প্রথমত মাথায় রাখতে হবে। এবং পরিস্থিতি কি জি না না আমরা এটা সেটাই আমরা বলছি।
রাজনীতি সংশ্লিষ্ট লোক না হলেও আপনারা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা তো বারবার এটি মনে করে দিচ্ছেন যে এটি করা দরকার, কিন্তু কর্ণপাত কেন করা হচ্ছে না, মানে আপনাদের বক্তব্য অনুযায়ী?
আমি সেই জায়গাটায় সেই জায়গাটায় আমরা বলছি যে সেইখানে তাদের রাজনীতি সংশ্লিষ্ট মানুষদের প্রতি তাদের আসলে যে ধরনের মনোভাব নিয়ে আসলে এগিয়ে আসা দরকার ছিল সেইটা না আসতে পারা, মানে এই যে এটাও একটা ধরেন তাদের যে অদক্ষতা কিংবা অনভিজ্ঞতার কথা আমরা বলি, এটাকে তার ভেতরেই আমি রেখে চিন্তা করতে চাই। আমি এটাকে আসলে তাদের কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে এখনো পর্যন্ত দেখার পক্ষে না, কিংবা আমার কাছে এটা পক্ষে না, মানে এটা আমি কনভিন্স এখনো পর্যন্ত, এটা আমি জোর করে তাদের উপরে আশাবাদ রাখছি এরকম না। আমি এখনো পর্যন্ত বা আমাদের দল এখনো পর্যন্ত কনভিন্স যে তারা কোনো ষড়যন্ত্র করছে না। ইনফ্যাক্ট ষড়যন্ত্র শব্দটা বলতে যা বোঝায় সেইটা আমরা মনে করছি না।
তাহলে গলদটা কোথায়, সমস্যাটা কোথায়?
আমি এইটা মনে করছি যে আসলে তারা তাদের ভিশন ক্লিয়ার করতে পারেন নাই, তাদের মধ্যে নিজেদের মধ্যে কোনো টিম ওয়ার্ক গড়ে তুলতে পারেন নাই। তারা আসলে কতদিনের মধ্যে যেটা বিএনপির দিক থেকে বারবার বলা হচ্ছে এটা দিতে পারার কথা, একটু যদি আপনি ধরেন আন্তরিক এবং অভিজ্ঞ হন তাহলে একটা রোড ম্যাপ তৈরি করা এটা তো কঠিন ব্যাপার না। আমরা তো একদম প্রথম থেকে বলেছিলাম যে এটা 18 মাসের মধ্যে সংস্কার এবং নির্বাচন দুইটা কাজ 18 মাসের মধ্যে করা সম্ভব। ধরেন অনভিজ্ঞ সরকার এটা 24 মাস লাগতে পারে বড় জোর, কিন্তু এটা যদি আপনি ক্লিয়ার করতেন মানুষের সামনে যে আমি এতদিনের মধ্যে এটা করব, এতদিনের মধ্যে এটা করব, এরপর এইভাবে যাব, এবং এটা নিয়ে যদি আসলে রাজনৈতিক দলগুলির সাথে ওনারা আলাপ করতেন, তাদের যদি আসলে ম্যান্ডেট নিয়ে নিতেন যে আমরা এইভাবে যেতে চাই, আপনারা কি মনে করেন, সেখানে হয়তো কম বেশ হয়তো কোনো একটা জিনিস, কিন্তু অভিযোগটা উত্থাপিত হতো না, কারণ এটা সবার সাথে সবাই মিলিয়েই এটা করতে পারতো এবং এটাই হওয়া দরকার ছিল। কিন্তু এইখানে কতগুলো আমার কাছে যেটা মনে হয় যে রাজনৈতিক দলগুলি সম্পর্কে ধরেন সাধারণ মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ বিশ্বাস আছে, কারো কারো মধ্যে ধরেন এই অভ্যুত্থান সম্পর্কে অতি উৎসাহ কিংবা অতি উচ্ছ্বাস আছে, কেউ কেউ এটাকে বিপ্লব মনে করেন এবং তারা সমস্ত কিছু পাল্টে ফেলতে পারবেন এরকম একটা আকাঙ্ক্ষা থেকে এগোতে চেয়েছেন। এই ধরনের আসলে যে কাণ্ডজ্ঞান বর্জিত কিংবা বাস্তবতা বিবর্জিত একটা আকাঙ্ক্ষার পেছনে ধাবিত হওয়ার কারণে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে বলে আমাদের মনে হয়।
বর্জিত।
আমি শুধু, আপনি যদি আমাকে অ্যালাউ করেন, আমি রহমতুল্লাহ ভাইয়ের দুইটা জিনিস একটু রেসপন্স করতে চাই।
জি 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 প্লিজ।
একটু হচ্ছে যে ধরেন ওনার কথার মধ্যে এটা আছে যে সাধারণভাবে একটা জিনিস এখন বলা হয় যে সংস্কার তো বা একটা চলমান প্রক্রিয়া, এটা তো চলতে থাকবে, এটা সত্য। কিন্তু আপনার কোনো কোনো জিনিস এমন মাত্রায় আসলে আপনার সমাজ আটকে গেছে বা রাষ্ট্র আটকে গেছে, রাজনীতি আটকে গেছে, যেটা আপনি এটা ঠিক না করে আর পারবেন না। সে ফর এক্সাম্পল রহমতুল্লাহ ভাইয়ের সাথে এটা নিয়ে কারোর দ্বিমত হবে না যে নির্বাচনের সংস্কার আপনার লাগবেই, আপনি নির্বাচনী ব্যবস্থার একটা সংস্কার লাগবে। নির্বাচনী ব্যবস্থার সংস্কার যদি আপনি করেন, এইটা ধরেন অভিজ্ঞতা যেটা, এটা হচ্ছে যে যেই পথে আপনি সংস্কার করেন সেইটাকে আসলে আদালত নাই করে ফেলে। আপনি 9 বছর 15 বছর ধরে আন্দোলন করে যেটাকে আপনি অর্জন করলেন, আন্দোলনকারীদের সাথে কোনো আলাপ না করে, জনগণের সাথে আলাপ না করে 4-3 ভোটের মতো প্রায় আদালত এটাকে নাই করে ফেলে। অতএব আদালতের এই যে এখতিয়ার, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে। আপনি ধরেন বাংলাদেশের এই 15 বছরের মধ্যে যে লুটপাটটা হইলো, তার সবচাইতে বড় জায়গা যেটা জ্বালানি খাত, সেখানে তো ইনডেমনিটি দিয়ে করা হলো, মানে সংসদে বসে আইন করা হলো যে জ্বালানি ক্ষেত্রে 1 টাকার জিনিস আমি 50 টাকা দিয়ে কিনলে প্রশ্ন তোলা যাবে না।
হুম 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 প্রশ্ন তুলতে পারবে না।
এটা সংসদ যে করতে পারলো এরকম আইন, তাইলে সংসদের এই আইন করার যে ধরেন এই যে 70 আর্টিকেলের কারণে একজনের মাধ্যমে যা ইচ্ছা তা করানোর যে ব্যবস্থা, এই জায়গাগুলি আপনাকে বাংলাদেশে যদি এরপরে যারাই ক্ষমতায় আসবে তারা যদি বাংলাদেশকে যে আকাঙ্ক্ষার দিকে চালিত করতে চায়, এরকম করতে হলে তার অনেকগুলো জায়গাকে হাত দিতেই হবে প্রশাসনে।
জি।
এবং নির্বাচন করতে গেলে আপনি প্রশাসন, পুলিশ এটাতে হাত না দিয়ে পারবেন না, তাকে আসলে এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে, জবাবদিহিতার মধ্যে আনতে হবে। তার মানে এমন কতগুলি ইমিডিয়েট
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
বাংলাদেশকে জাস্ট ডেমোক্রেসিটা স্টার্ট করতে হলে ইমিডিয়েট অনেকগুলো জায়গা আছে, 4টা 5টা 7টা, আমরা বলি 7টা জায়গা, আপনি 5টা জায়গা হইতে পারে, 3টা জায়গা হইতে পারে। আমরা বলি যে ন্যূনতম কিসে কিসে আমরা সবাই একমত হব সেইটুকু করা, এবং এটা কোন পথে হবে এইটাকে ধরেন একটা সংস্কার চলমান কথা বলে রহমতুল্লাহ ভাইরা যখন এইভাবে বলে তখন মনে হয় মানে ধরেন সরকারের ব্যাপারে যেরকম একটা সন্দেহ তৈরি হয়, ওনারা যখন এই টোনে কথা বলে তখন মনে হয় যে ওনারা সংস্কারের ব্যাপারে আন্তরিক না, এটা ওনারা পরে করতে চায়, ওনাদের হাতে ক্ষমতায় যাওয়ার পরে করতে চায়।
হুম হুম
আরেকটা রেসপন্স করতে চাই আমি যে নিশ্চয়ই সংস্কারটা জনপ্রতিনিধিরাই করে, কিন্তু সংস্কারের যে প্রতিনিধিত্ব বা সংবিধান পরিবর্তনের যে নির্বাচন আর সরকার গঠনের যে নির্বাচন, এই দুইটা নির্বাচন একরকম না। সরকার গঠনের নির্বাচন হচ্ছে 5 বছর পর পর তারা চলে যাবে, সরকার করবে, দলে দলে ধরেন প্রতিদ্বন্দ্বিতা হবে এরকম। আর আপনি যখন গণপরিষদ করেন কিংবা আসলে সংস্কার পরিষদ করেন কিংবা আসলে যাই করেন, এটার নাম যেভাবেই দেন, সংবিধান যারা আসলে আদালতের বাইরে, সংসদের বাইরে জনপ্রতিনিধিদের প্রতিনিধি হয়ে যারা এসে ঠিক করবে, এটা নিয়ে আমাদের আলাপ করতে হবে যে আমরা কি এটা 70 সবচেয়ে ভালো জিনিস হইতে পারে যে ধরেন যারা আগে নির্বাচন চাইতেছে, যারা আগে সংস্কার চাইতেছে, দুইটা গ্রুপের মধ্যে একটা মিটিং পয়েন্ট আছে, একটা সমঝোতা হইতে পারে। এটা হচ্ছে 70-এর স্টাইলের নির্বাচন। 70 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আপনারা মানে আপনি ডকুমেন্টেশনের দিকে হাত চোখ দিলেই দেখতে পাবেন যে 70 সালের নির্বাচনের দুইটা দায়িত্ব ছিল নির্বাচিতদের। তারা প্রথমে সংবিধান করবে এবং তারপরে 120 দিনের মধ্যে সংবিধান করার পরে তারা সরকার হিসেবে দায়িত্ব পালন করবে। এটা এখনো পর্যন্ত সম্ভব, যাতে একটা সমঝোতা হইতে পারে যে নির্বাচন আগে না সংস্কার আগে, এই তর্কটা থাকবে না। সংস্কার এবং নির্বাচন এই দুইটাই আসলে হইতে পারে এবং সংস্কারটা আগে করেই সরকার পরিচালিত হইতে পারে। তার জন্যে কেবল হ্যাঁ খোলা মনে যার যতটুকু আমরা একমত হই, আমি এটা বলছি যে আপনি কমন মিনিমাম বের করেন, কমন মিনিমাম বের করে আমরা এটা করতে পারি।
সেটা কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, জি।
তাহলে জাতির ধরেন আকাঙ্ক্ষাকে রাখা হয়, গণতন্ত্রের পথে আপনার যাত্রা শুরু হয়, জাতীয় ঐক্যটা আসলে ধরে রাখতে পারেন।